মানুষ বিরক্ত হয়ে গেছে যে কত আর অ্যাডলফ খানকে দেখবে, মানুষকেও রক্ষা দেন অ্যাটলিস্ট। আমার এত ভিউ বা এত কিছু লাগবে না ভাই, আমি যতটুকু হয়েছে আপনারা এই কয়দিন আমার যা করে দিয়েছেন আমি করে কেটে শেষ পর্যন্ত খেয়ে নিতে পারবো। সো আপনাদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ আপনারা কন্ট্রোল your self, ভালোবাসুন। এবং আরেকটা বিষয়, আপনারা দয়া করে আমার প্রোফাইলে গেলে যারা, তারা আমার ওই স্টেজের ওই মোমেন্টের ভিডিওটা দেখবেন যেখানে অ্যানাউন্স করা হয়েছে মোস্ট স্টাইলিশ ফ্যাশন কোরিওগ্রাফার। হ্যাঁ, তখন আমি স্টেজে উঠে অ্যাওয়ার্ডটা নিয়েছি। ওটা দেখার পরে, ওই চাক্ষুষ মোমেন্টের ভিডিওটা দেখার পরে এরপর আমার মনে হয় না কোনো শিক্ষিত বা জ্ঞানী বা বিবেচক কোনো মানুষ আবারও এটা নিয়ে মিশ্র যে কি সুদর্শন পুরুষ নিয়ে কেউ বিতর্কে জড়াবে বা বারবার ওইটাই ওইটা এস্টাবলিশ করবে। আমি খুব অবাক হয়ে যে এটা ক্লিয়ার হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে জানার পরেও যেই পোর্টালগুলো সেরা সুদর্শন পুরুষ দেখে স্টার্ট করে দিয়েছিল, ভাইরাল করেছে যেটা, তারা এখনও প্রতি পাঁচ মিনিট পর পর আমার ভিডিও ছাড়ছে সুদর্শন পুরুষ নিয়ে। হ্যাঁ, আসলে এটা নিয়ে আসলে কী বলবো বা আসলে কাকে বলবো, সবাইকে চিনিও না জানিও না। করছে করেন আপনারা, কিন্তু আপনারা একটু আমার সিচুয়েশনটাও বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, কারণ আমার বাবা এখানে অসুস্থ, তো আমি এগুলো আসলে অতিরিক্ত লোড হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ, এটা আসলে সাকসেস, আমার সাকসেস, কিন্তু এই সাকসেসটা এই মুহূর্তে এই মুহূর্তে আমার জন্য ওজনটা নেওয়াটা আমার জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে। তো আমি সবাইকে বলবো ভালোবাসেন, ভালোবাসা, এবং আর তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যারা পজিটিভ পোস্ট দিয়ে সেটাকে নিয়ে প্রচুর পরিমাণে ফাইট দিচ্ছে যে না, অ্যাডলফ খান একজন গুণী মানুষ, অ্যাডলফ খান একজন জাতশিল্পী, অ্যাডলফ খান আমাদের দেশের অ্যাসেট, অ্যাডলফ খান একদিনে হয়নি, অ্যাডলফ খান তিলে তিলে তৈরি হয়েছে। অ্যাডলফ খানকে আমরা এই জায়গা থেকে এই জায়গায় আসতে দেখেছি। আর উনি কোথাও সুদর্শন পুরুষের পুরস্কার পায়নি, উনি পুরস্কার পেয়েছে একজন স্টাইলিশ ফ্যাশন কোরিওগ্রাফার হিসেবে। সুতরাং আপনারা এই যে যারা এরকম জান প্রাণ দিয়ে প্রোটেস্ট করতেছে এবং ফাইট দিতেছে ওই যে ওই নেগেটিভ কমেন্টসগুলোর সাথে, তাদের প্রতি আমার অনেক অনেক মানে কি বলবো বুক ভরা ভালোবাসা, অনেক শ্রদ্ধা এবং অনেক অনেক শুভকামনা, তাদের জন্য অনেক দোয়া।